আর ক্যানাবেল আর কি, এটা পাঁচশো লিটারের, ষোলো হাজার, ষোলো হাজার না পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার, মাত্র পনেরো।
হ্যাঁ, এটা হলো আবার ল্যাকের, এটা মেড ইন ব্রিটেন, এটা মাত্র দশ হাজার টাকা।
হুম।
দুইটা ফ্রিজ আছে,
আচ্ছা, এটা কি মানে এইগুলো হলো আটটা আছে না এই সাইজ?
হ্যাঁ হ্যাঁ এই সাইজের আটটা নয়, একদম ইনটেক। দুশো লিটার, চব্বিশ লিটার, চব্বিশ হাজার টাকা। এই কালার ডিসকাউন্ট বাইশ হাজার পাঁচশো, একদম বাইশ হাজার।
আছে
এ টু জেড এক সেকেন্ড ইউজ হয়নি, একদম হলো বিয়াল্লিশ লিটার আর কি। এটা একদম দেখেন ওয়াশ করলে নেই, কিন্তু ওয়াশ করলে হ্যাঁ নতুন।
পুরোই মনে হচ্ছে নতুন।
উপরটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। ডিসপ্লে ফ্রিজ আছে, হ্যাঁ এটা হলো আপনার টাচটোনের আর কি।
হুম।
আমার কাছে আর দশটা আছে, কেউ যদি নিতে চায় সব দেওয়া আছে। ডিপ হলো তিনশো তেরো আর নর্মাল হলো একশো পনেরো, ঠিক আছে। এটা হলো ফুল স্মার্ট কন্ট্রোলার, এটা হলো ডিপ। এখন বিশ হাজার, বিশ হাজার মাত্র বিশ হাজার।
বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা দিয়ে সুন্দর ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ আনকমন কালার।
আনকমন কালার, এই কালার তো দেখা যায় না।
উপরটা হলো নর্মাল আর নিচেটা হলো ডয়ার সিস্টেম, শুধু নন ফ্রস্ট।
হুম।
পঁয়তাল্লিশ হাজার টাকা এবং দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি করে দেবো।
আচ্ছা,
তারপর আছে এখানে হলো নয় হাজার। তারপর এখানে আরেকটা আছে লিটার তেইশ হাজার টাকা এবং এটাতে দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি, একদম ব্র্যান্ড নিউ। এটাতে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
ও আচ্ছা, এটা নতুন।
খুবই আনকমন, দুইটা ছিল, একটা আসলাম ভাই আগে দিছে। এটা হলো আপনার উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি আপনারা যে দোকানের মালামালের উপর দেখতে পাবেন, এই দোকানটি হলো মেসার্স আদিবা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আদিবা এন্টারপ্রাইজে যেমন আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী পাবেন, তেমনি অকশনেরও ভালো কোয়ালিটির মালামালগুলো এখান থেকে নিতে পারবেন। শিপইয়ার্ড থেকে পুরাতন ভাঙা জাহাজের বেশ কিছু মালামাল আবারও দোকানে এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আদিবা এন্টারপ্রাইজের ওনার। আমার দোকান হলো সোনারগাঁ পেট্রোল পাম্পের ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে।
আচ্ছা, এই যে সোনারগাঁ পেট্রোল পাম্প এই পাশে, আর ঠিক অপোজিটেই হলো এই দোকানটা।
আজকে হ্যাঁ আদিবা এন্টারপ্রাইজ। আমি কালকে গতকালকে শিপের প্রায় ছত্রিশটা ফ্রিজ নামাইছি, হ্যাঁ আমি এগুলা দেখাবো। আর কিছু আমার কাছে অপশনের ফ্রিজ আছে। প্রথমে আমি ডিপ ফ্রিজ দিয়ে শুরু করব। এটা হলো দুইশো লিটারের, মানে এটা হলো গ্লাস ডোর না, আমরা নর্মাল বিসিএম বলে আর কি। এটা হলো আটাশি কোম্পানির ইন্ডিয়ান নিডল নিলয়, একদম ইনটেক।
নতুন একদম প্যাকেট ট্যাকেট সহ আছে। আমার কাছে আরো অনেক আছে, প্রায় চব্বিশ পিস আছে। কেউ যদি নিতে চায় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা দুইশো লিটার, দুইশো লিটার পড়বে আপনার হলো দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে বাইশ হাজার, বাইশ হাজার একদম বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আরেকটা কালার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে। এটার মধ্যে বিসিএম ডোরের মধ্যে অনেকগুলো কালার আছে।
হুম
আবার এটা হলো গ্লাস ডোরের মধ্যে দুইশো লিটার, উপরেরটা এটা হলো গ্লাস ডোর, একদম ইনটেক। দেখেন কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে, একদম ইন্ডিয়ান, দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটা পড়বে চব্বিশ হাজার, গ্লাস ডোর দুইশো লিটার, গ্লাস ডোর দুশো লিটার, চব্বিশ লিটার, চব্বিশ হাজার টাকা। এই কালার আছে, যদি কালার আরো চাই কালার আরো দিতে পারবো, সমস্যা নেই। আর এটা হলো একশো পঞ্চান্ন লিটারের গ্লাস ডোর, একশো পঞ্চান্ন লিটার, একশো পঞ্চান্ন লিটারের গ্লাস ডোর পড়বে আপনার হলো তেইশ হাজার, তেইশ হাজার না পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো, একদম বাইশ হাজার পাঁচশো।
হুম। আচ্ছা,
এটার মধ্যে কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, অরেঞ্জ কালার আর এটা হলো পিঙ্ক কালার, আর হলো বিসিএম ডোরের মধ্যে হবে এটা। এটা হলো মানে আপনার গ্লাস ডোর না আর কি, এটা পড়বে আপনার একুশ হাজার অপশনের।
এটা কি অপশন?
এটা কিন্তু কোয়ালিটিটা হলো শিপের মধ্যে, কিন্তু অপশনের।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই চিপ চিপ লাগতেছে।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান একদম এ টু জেড, এক সেকেন্ড ইউজ হয়নি, একদম ইনটেক।
হুম।
তারপর একটা এখানে শিপের একটা পাঁচশো লিটার আছে, এটা হলো হ্যাঁ এটা হলো মেড ইন ডেনমার্ক, এটা হলো আর ক্যারামেল আর কি, এটা পাঁচশো লিটারের।
এটা পাঁচশো লিটার।
এটা যদি কেউ নিতে চায়, এটাতে এক বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এটা দাম রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার।
আচ্ছা,
তারপর আমি আমার কাছে শিপের কিছু ছোট ছোট ফ্রিজ আছে। একটা শিপের ফ্রিজ, এটা হলো এলজি কোম্পানির, এটা হলো আপনার হলো বিয়াল্লিশ লিটার আর কি। এটা একদম দেখেন মানে নতুনের মতো, এখন ওয়াশ করে নেই, কিন্তু ওয়াশ করলে হ্যাঁ নতুনের মতোই শিপ থেকে এরকম পাওয়া গেছে।
পুরোই মনে হচ্ছে নতুন। খোলো খোলো, একদমই মনে হচ্ছে ব্যবহার হয়নি।
আর আর হ্যাঁ
দেখি দেখি কাগজটা একদমই তো মনে হচ্ছে নতুন।
নতুন, এটা কালকে সন্ধ্যার সময় মানে নামানো হয়েছে আর কি এগুলা।
হ্যাঁ।
এটা হলো আপনার হলো এলজির, এটা বিয়াল্লিশ লিটার, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে আরেকটা আছে, এটাও মাত্র ওয়াশ করে মাত্র ঢুকাইছে।
হুম।
হ্যাঁ এটা হলো উপরটা, এগুলো হলো আবার নন ফ্রস্ট, উপরটা হলো ডিপ আর নিচেরটা হলো নর্মাল। মানে মাত্র একটা ফ্রিজ ওয়াশ করা হয়েছে। এটা হলো আপনার হলো, এটা হলো দুই হাজার মানে একুশ সালের দশ মাস এক তারিখ আর কি, এক তারিখ দশ মাস দুই হাজার একুশ। আর এটা হলো আপনার একশো সাতত্রিশ লিটারের এলজির অরিজিনাল কোরিয়ান, এটা হলো স্মার্ট, এটা এখানে স্মার্ট এই এলজি স্মার্ট কেয়ার, ঠিক আছে। এটা এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে আপনার হলো আঠারো হাজার, একদম আঠারো হাজার।
আঠারো।
কেন এগুলো আপনি বুঝতেছেন তো এখানে অনেক হাই রেটে কিনা।
হুম
তারপরে এখানে একটা গ্লাস ডোর, গ্লাস গ্লাস ডোরের ডিসপ্লে ফ্রিজ আছে।
হুম।
হ্যাঁ এটা হলো আপনার টাচস্টোনের আর কি। আমার কাছে আর দশটা আছে, কেউ যদি নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি এটার বিস্তারিত বলবো আর কি।
ঠিক আছে।
হ্যাঁ তারপর এখানে আরো আছে বাইশশো আড়াইশ লিটার মানে
বিশাল।
হ্যাঁ, এটা হলো জাহাজে চারশো আঠাশ লিটারের একটা এলজি কোম্পানির ফ্রিজ, স্মার্ট কন্ট্রোলার, ঠিক আছে।
হুম,
এটা এখন ওয়াশ করি নাই, এটা কালকে নামানো হয়েছে, বারবার বলতেছি।
আচ্ছা আমি একটু দেখাই দিই লেখাগুলো।
হ্যাঁ, দেখা যায় এখানে বিস্তারিত সব দেওয়া আছে, ডিপ কত নর্মাল কত সব দেওয়া আছে। ডিপ হলো তিনশো তেরো আর নর্মাল হলো একশো পনেরো, ঠিক আছে। এটা হলো ফুল স্মার্ট কন্ট্রোলার, এটা হলো ডিপ। এখন ওয়াশ করে
মাত্রই কিন্তু আসছে ফ্রিজ গুলো, এগুলো ওয়াশ হয় নাই,
হ্যাঁ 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 ওয়াশ হয় নাই। এখানে আবার এটা বিস্তারিত সব, হ্যাঁ ওয়াশ করে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্লিয়ার বুঝাই দিব এবং এক বছরের কম্প্রেসার গ্যারান্টি করে দিব।
এগুলো সব ওয়াশ করে দিবে।
এটা কারো যদি পছন্দ, হ্যাঁ হ্যাঁ কারো যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
খাবারের গন্ধ আসতেছে।
এটার দাম পড়বে আপনার হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
একদম দরজা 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 সবকিছু এ টু জেড একদম ক্লিন করে দেবো, নতুন মতো করে দিব।
কত লিটার বললো এটা?
এটা হলো আপনার হলো চারশো আঠাশ লিটার,
চারশো আঠাশ লিটার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
বিশাল,
না আচ্ছা, আপনার চ্যানেলের নাম বললে আরো দুই হাজার দুই হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, বিশাল বিশাল।
হ্যাঁ বিশাল। আর এটা হলো তোশিবা, অরিজিনাল তোশিবা কোম্পানির জাপানি ফ্রিজ। দেখেন এটা, হ্যাঁ আনকমন ফ্রিজ।
এটা তো একটা আনকমন ফ্রিজ।
দেখেন এটার ভিতরে কিরকম, এই এটা মনে হয় ডিপ, হ্যাঁ ডয়ার, এখানে আরো অনেক ফাংশন আছে, দেখেন ছোট ডয়ার, মিনি।
এই যে একটা ড্রয়ার, ছোট ড্রয়ার, মাঝারি ড্রয়ার,
এই এটাতে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা দরজা, পাঁচ দরজার ফ্রিজ এটা। এটা যদি কারো, হ্যাঁ হ্যাঁ কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাঁচ বোনের সংসার।
আর এটার দাম পড়বে আপনার হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার না বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বাইশ, বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা দিয়ে সুন্দর ফ্রিজটা নেওয়া যাবে।
হ্যাঁ এত সুন্দর ফ্রিজ।
কত লিটার বলছো?
এটা দেখতে হবে ম্যাডাম, এটা লিটার হলো তিনশো পঁয়ষট্টি,
তিনশো পঁয়ষট্টি লিটার তোশিবার।
তিনশো পঁয়ষট্টি লিটার। হ্যাঁ তোশিবা জাপানি। আরেকটা আছে এলজির, এগুলো আসলে এখন ওয়াশ হয় নাই তো এটা।
এই যে, এগুলো কিন্তু একটু দাঁড়াও, এই পাশে আমি যাই। হ্যাঁ, এটা কালারটা আবার অন্য না, আমি দেখাই দিই।
হ্যাঁ কালারটা সুন্দর আছে। এটা হলো তিনশো বাইশ লিটারের এলজির। হ্যাঁ এটা আবার আপনার হলো নন পোস্ট, হ্যাঁ আনকমন কালার।
আনকমন কালার, এই কালার তো দেখা যায় না।
উপরটা হলো নর্মাল আর নিচেটা হলো ডয়া সিস্টেম, কিন্তু নন পোস্ট ডয়া সিস্টেম
হুম, এমনি কিন্তু ফ্রিজ গুলো সব ভালো আছে।
ভালো। এটা একদম আমি বলি এটা হলো এলএনজি শিপের ফ্রিজ আর কি। এটা শিপে থাকা অবস্থায় আমার কাছে ভিডিও আছে, আচ্ছা ভিডিওটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি এড করে দিবেন।
আচ্ছা, হুম হুম,
এটা হলো আপনার, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দেবো।
বিশ না?
তার তারপর আছে হলো আপনার এলজির, এটা হলো স্মার্ট, মানে আপনার হলো ইনভার্টার, ইনভার্টার এটা হলো আপনার একশো নব্বই লিটারের, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল।
এটা
এটা এগুলো আমি সবগুলো ওয়াশ করে দেবো, কারণ ওয়াশের জন্য পরিষ্কারের জন্য এটা চিন্তা করা লাগবে না, এটা আমি করে দেবো। আর এটা হলো হ্যাঁ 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 নতুনের মতো হয়ে যাবে এটা।
একদম নতুনের মতো হয়ে যাবে সব। ও মাত্রই নিয়ে আসছে, আর এর মধ্যে আমি চলে আসছি, তো এর জন্য আর পরিষ্কার করা হয় না।
আর এটা যদি কেউ নিতে চায় এটার দাম রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার না পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ, পঁচিশ হাজার। কত লিটার?
এটা পঁচিশ হাজার হলো, এটা হলো আমরা ইনভার্টার তো, এটা হলো একশো একশো উনানব্বই লিটার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে হলো একশো ষাট লিটারের, এটা হলো ফ্রস্ট স্যামসাং এর, স্যামসাং এর।
হুম,
এটা হলো উপরটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা যদি কেউ নিতে চায় আমি দয়াটা যদি পাই ব্যবস্থা করে দিব, যতটুকু পারি আমি আমার কাস্টমারকে আমি ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা যদি কেউ নিতে চায় এটা সতেরো হাজার রাখবো, সতেরো হাজার না ষোলো হাজার, ষোলো হাজার না পনেরো হাজার, হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং কোম্পানির একটা ফ্রিজ কিনা, এটা কিন্তু মানে বাবা অনেক।
আচ্ছা, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, তারপর আছে অরিজিনাল, তারপর আছে ইলেকট্রার, এটা হলো অকশনের, এটা হলো দুই এই তিন এই চার, চারটা দরজা, তার চার দরজার এই ফ্রিজটা, এটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বিস্তারিত জানতে।
সেটাই। আর অরিজিনাল।
এটা হলো আপনার উপরটা হলো নর্মাল আর নিচের গুলো ডিপ। আবার এগুলো হলো ডয়ার সিস্টেম হলো কি, এগুলো আটকাবে না, এগুলো হলো চাকার উপরে, এই দেখেন সম্পূর্ণ চাকার উপরে, এগুলা অনেক গ্যাপ আছে ফাইভ থেকে, এগুলো আটকাবে না, আটকানোর কোনো চিন্তা নেই।
হুম হুম
এটা যদি কেউ নিতে চায় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা
পঁয়তাল্লিশ হাজার টাকা এবং দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি করে দেবো।
আচ্ছা
তারপর আছে এখানে হলো আপনার হলো এই একশো সাতত্রিশ লিটারের একটা স্যামসাং এর সরি এলজির ফ্রিজ, এগুলো আবার নন ফ্রস্ট। এটা হলো উপরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল, এগুলো এখনো পরিষ্কার করি নাই। হ্যাঁ, এটা হলো উপরটা ডিপ নিচেরটা নর্মাল। এটা যদি কেউ নিতে চায় এটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা, দুই,
আর তারপরে এখানে সেম ফ্রিজ আবার এলজির, এটা হলো উপরটা ডিপ নিচেরটা হলো নর্মাল। এটা যদি কেউ নিতে চায় এটা রাখবো ষোলো হাজার টাকা।
এই এটা আবার ষোলো কেন? দুটো তো একই রকম দেখতে।
না না, একটু কোয়ালিটির মধ্যে একটু বেশ কম আছে, এটা একটু বেশি ইউজ হয়েছে, এটা একটু কম ইউজ, মানে মডেল বেশ কম আছে।
ও
তারপর হলো আবার এখানে একটা আছে, এটা হলো একদম ফ্রেশ নতুনের মতো, এটা দুলে আমি প্রথমে যেটা দেখেছি ওটার মতো হয়ে যাবে।
হুম
এটা হলো উপরটা ডিপ আর নিচেটা নর্মাল, এগুলো এখন ওয়াশ করা হয় নাই, সম্পূর্ণ এ টু জেড মানে আপনার ইয়া দিয়ে দেবো, সেলফ টেলফ যা লাগে দিয়ে দেবো।
হুম হুম
এটা পড়বে আপনার হলো আঠারো হাজার টাকা। তারপরে মিনি ফ্রিজ আছে আপনার এলজির, এটা হলো আপনার হলো ছিচল্লিশ লিটারের, এগুলো এখন ওয়াশ করা হয় নাই, এটা পড়বে আপনার হলো নয় হাজার। তারপরে এখানে আরেকটা আছে ছিচল্লিশ লিটারের, এটা পড়বে নয় হাজার। তারপরে এটা নয় হাজার মানে এটা আট হাজার পাঁচশো টাকা করে কিনা মাল, হ্যাঁ পাঁচশো টাকা লাভ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা লাভ।
তারপর বিয়াল্লিশ লিটারের একটা আছে, এটাও সেম নয় হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে আছে স্যামসাং এর, তারপরে এখানে একটা আছে স্যামসাং এর অকশনের ফ্রিজ, উপরটা হলো ডিপ আর নিচেরটা হলো নর্মাল।
হুম, এটা কিন্তু জাহাজের না, এটা অপশনের।
হ্যাঁ অকশনের, এটা দাম বলে দিচ্ছি অকশনের।
হুম হুম
এটা হলো উপরটা ডিপ আর নিচেরটা নর্মাল। হ্যাঁ, এটা লিটার হলো আপনার হলো দুইশো আড়াইশ আড়াইশ লিটার মনে হয়। এটা যদি কেউ নিতে চায়, না দুইশো আশি সরি, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার হলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা,
এবং এটা তো দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তারপরে অনেকে ফার্মেসির জন্য এখন আমার মানে অনেক এতদিন আমার অনেক মানে রিকোয়ারমেন্ট দিছিল, কিন্তু এখন আমার কাছে আছে।
হুম
এটা হলো আপনার হলো ছিয়ানব্বই লিটারের আর কি, ছিয়ানব্বই লিটারের এখানে আপনার প্রায় আটটা আছে, আটটা আছে, হ্যাঁ আটটা আছে।
হুম আটটা
একটা খুলে ভিতরে দেখায়, এটা হলো আপনার দেখেন এইটা হলো ডিপ আর বাকিটা হলো আপনার নর্মাল আর কি। এগুলো এখন ওয়াশ করা হয় নাই, যেমন এগুলো আছে, এগুলো দেওয়া যাবে। এগুলো পড়বে আপনার হলো বারো হাজার পাঁচশো টাকা করে, হ্যাঁ, আর তারপরে এখানে আছে পঁচাত্তর লিটারের দুইটা ফ্রিজ আছে।
বারো হাজার টাকা। মানে এইগুলো হলো আটটা আছে না এই সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের আটটা আছে।
আচ্ছা,
তারপর হলো পঁচাত্তর লিটারের আছে তিনটা মতো আছে, পঁচাত্তর লিটার, যেগুলো ফার্মেসির জন্য বা পার্সোনাল ইউজের জন্য। এটা হলো ডিপ আর বাকিটা নর্মাল আর কি। এটা যদি কেউ নিতে চায় এগুলো রাখবো আপনার হলো এগারো হাজার, হ্যাঁ বারো হাজার পাঁচশো আর এগারো হাজার করে।
এগারো।
তারপরে এখানে একটা ওরিয়নের মানে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, হ্যাঁ না এটা একদম ব্র্যান্ড নিউ, এটাতে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
এটা আবার অপশন। ও আচ্ছা, এটা নতুন।
এটা বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে কল দিলে আমি বলে দিব। তারপরে এখানে আরেকটা আছে একদম ফুডের মধ্যে টু ডোর, এটা খুবই আনকমন, দুইটা ছিল, একটা আসলাম ভাই আগে দিছে। এটা হলো আপনার উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চায় এটার জন্য সতেরো হাজার টাকা রাখবো, সতেরো হাজার, আর তো কিছু নাই। এটা হলো আবার ল্যাকের, এটা মেড ইন ব্রিটেন, এটা আপনার এটা হলো ডিপ আর বাকিটা হলো নর্মাল, এটা হলো ফার্মেসি ফ্রিজ আর কি।
হুম,
এটা যদি কেউ নিতে চায় এটা রাখবো দশ হাজার পাঁচশো। এটা দুইটা আছে, স্টক খুবই সীমিত, মাত্র দুইটা।
ল্যাকের না?
হ্যাঁ ল্যাকের অরিজিনাল ব্রিটেনের, এটা তো আবার এক বছরের কম্পালসারি গ্যারান্টি করে দিব।
হুম, তোমার নিচেরটাও কি ফ্রিজ?
হ্যাঁ নিচেরটা ফ্রিজ না, এটা ডিপ ফ্রিজ না, এটা দিচ্ছি দিচ্ছি না, এটা ওই একজনের দিয়ে দিছি অলরেডি, আর এটা দিয়ে দিলাম।
এটা কি দিছো? আরেকটা জিনিস দেখলাম, এই যে এটা কি ডিশওয়াশার না?
হ্যাঁ এটা হলো ডিশ ওয়াশার একশো দশ ভোল্টের, এটা যদি কেউ নিতে চায় একদম কম দামে দিয়ে দেবো, কনভার্টার ছাড়া,
Hundred ten.
Hundred ten converter ছাড়া, এটা মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড টেন ট্রান্সফরমার ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ট্রান্সফরমার ইউজ করতে হবে।
আর
এটা হলো আবার অয়েল ফুলের, এটা মেড ইন ইউএসএ।
ইউএসএ, কিন্তু উপরে তো জামা নাই।
হ্যাঁ এটা হলো আপনার হলো ইয়ার ভিতরে আছে লাইক, না না এটা হলো ভিতরে আছিল, ওটা সিস্টেমটা এরকম।
ও এমনই?
হ্যাঁ এমনই,
ও আচ্ছা, সেলফের ভিতরে মনে হয় ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা শিপে এরকমই ছিল, এটাও কালকে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার ইয়ে কত, ওয়াট কত?
এটা ওয়াট, এটা দেখতে হবে, এটা সব
ওয়াটটা দেখলে বোঝা যাবে ট্রান্সফরমার কত লাগবে।
এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে,
বেশি লাগবে, কারণ গরম পানি দিয়ে ওয়াশ করে তো।
এটা একটু দেখেন। আচ্ছা কেউ কিনতে চাইলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নক দিলে আমি দরকার ভিডিও করে দেখেন।
ট্রান্সফরমার দিয়ে দাও তাহলেই তো হয়।
ট্রান্সফরমার এখন দাম বেশি।
ওটা মিলে দামটা রাখবা।
আচ্ছা যদি কেউ নেই অসুবিধা অসুবিধা না, দরকার আমি অ্যারেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দশ হাজার টাকা না?
হ্যাঁ দশ হাজার টাকা।
ঠিক আছে। এটা তো শিপেও নিতে পারবে না? শিপের জন্য নিতে পারবে কিন্তু ডিশ ওয়াশারটা।
আপনারা যারা আদিবা এন্টারপ্রাইজে আসতে চান বা আদিবা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।